আসসালামু আলাইকুম, IT BD tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। যে সকল দর্শক বন্ধুরা দুই হাজার পঁচিশ সালে ইউটিউবিং শুরু করবেন বা ইউটিউব চ্যানেল খুলেছেন বা ভাবতেছেন আমি ইউটিউব চ্যানেল খুলে ইউটিউব শুরু করব, তো তাদেরই জন্য আজকের এই ভিডিওটা। তো যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেল খুলে ভিডিও আপলোড করতেছেন, তো সে সকল বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটা, অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাকে পুরোপুরি দেখতে হবে। যদি না দেখেন তো ভবিষ্যতে আপনি সমস্যায় পড়তে পারেন। তো কেমন সমস্যা আমি একটু বলে নিই। তো আপনি যখন একটা চ্যানেল খুলবেন, চ্যানেল খোলার পরে কিন্তু আপনি খুব কষ্ট করে সেই চ্যানেলটা গ্রো করতে থাকেন, সেই চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকেন, সেই চ্যানেলের টপিক বা কন্টেন্ট কী ভিডিও আপলোড করবেন সেটা কিন্তু আপনি খুঁজতে থাকেন। তো দেখা গেল যে একটা সময় আপনি যখন আপনার চ্যানেলটা যখন গ্রো হয়ে যাবে, তো তখন কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন মনিটাইজেশনের সময় হয়ে যায়। তো আপনি যদি এই তিনটা কাজ না করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো এই তিনটা কাজ করা আপনার খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন আছেন যারা নতুন আছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখে যাবেন, এবং যারা পুরাতন জানেন না তারাও অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। অবশ্যই দেখলে আপনাদের হেল্প মনে হবে, মানে হেল্প হবে। কারণ আপনি যদি তিনটা কাজ না করেন, আপনি যতই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন আপনাকে কিন্তু ইউটিউব টিম মনিটাইজেশন দেবে না। তো সে কী তিনটা জিনিস সেটা আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? আর যদি বুঝতে না পারেন, আপনার চ্যানেলে যতই কষ্ট করেন আপনার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে না। আর হ্যাঁ, কম্পিউটার স্ক্রিনে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি I T B D tech YouTube channel এখনও সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ইন্টারেস্টেড ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করে দিয়ে দিন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনার যদি কোনো কমেন্ট থেকে থাকে বা মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। তো চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে।
দর্শক বন্ধুরা, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। এখানে আমি আপনাদেরকে দেখাবো যে কোন তিনটা সেটিং আপনারা অবশ্যই অন করবেন। অন যদি না করেন বা এই তিনটা সেটিং যদি আপনি না করে রাখেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশন আসবে না। আচ্ছা, আমি এখান থেকে আমার চ্যানেলের ড্যাশবোর্ডটা আমি ওপেন করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনি এই যে আর্ন যে অপশানটা দেখতে পাবেন, এই আর্ন অপশানে ক্লিক করবেন। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, তাছাড়া কিন্তু আপনি বুঝতে পারবেন না। এই আর্ন অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু নিচে যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন এই যে কম কমপ্লিট this basic, এখানে দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশান। আমার কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সবুজ টিক চিহ্ন। তো আমি two step verification already on করে রেখেছি। আপনারা অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশানটি অন করে রাখবেন। যদি টু স্টেপ ভেরিফিকেশান অন না করে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনের ক্ষেত্রেও সমস্যা হবে, আপনার চ্যানেলের ক্ষেত্রেও কিন্তু খুব এক সমস্যা হবে, ঠিক আছে? তো এটা আপনাকে মাস্ট বি করতেই হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনি সামনেতে বিপদে পড়তে পারেন। আচ্ছা, আর পরের দুই যেটা যে সেটিংগুলো আপনি করে রাখবেন সেটা হলো আপনারা কি করবেন, এখান থেকে সেটিং অপশানে ক্লিক করবেন। আপনি সেটিং অপশানে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যখন মোবাইল থেকে করবেন অবশ্যই ডেস্কটপ ভার্সনটি অন করে নেবেন। এখান থেকে আমি ক্লিক করব চ্যানেল অপশানে। চ্যানেল অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে রাখছি, এখানে দেখতে পাচ্ছেন ফিচার্স ইবিলিটি, ইজিবিলিটি, এখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে তিনটা স্টেপই কিন্তু আমার এনাবল আছে। আপনি যখন একটা চ্যানেল ক্রিয়েট করবেন তখন কিন্তু ফার্স্ট এটা অটোমেটিকলি এনাবল হয়ে যাবে, ঠিক আছে। আপনার এনাবল করতে হবে এই নিচের দুইটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারমিডিয়েট ফিচার্স, মানে এইটা আপনাকে এনাবল করতে হবে। এটা এনাবল না যদি করেন তাহলে কিন্তু আপনি পনেরো মিনিটের ভিডিওস আপলোড করতে পারবেন না, এবং এখানে বলেই দিয়েছে custom thumbnail and live time করতে পারবেন না, লাইভ স্ট্রিম করতে পারবেন না, ঠিক আছে। এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশানটি সরি এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটা আপনাকে অবশ্যই এনাবল করতে হবে, এটা আপনারা এনাবল করে নেবেন। তো তারপরে আমি যে বিষয়টা কথা বলে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স ফিচার, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই অ্যাডভান্স ফিচার আপনাকে অবশ্যই এনেবল করতে হবে। এটা আপনি আপনার নিজের ফেস দিয়ে করতে পারেন, আপনার এনআইডি দিয়ে করতে পারেন, আপনার পাসপোর্ট দিয়ে করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা আপনার ফেস দিয়ে এনাবলটা করে নেবেন। যদি এনাবল না করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো এই জন্য আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। এগুলা ফিচার আপনার আপনার নিজের চ্যানেলের যেই টুকটাক সমস্যাগুলো সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই করে নিতে হবে। আর আমি যে কয়েকটা সেটিংসের কথা বললাম এই কয়েকটা সেটিংসের ভিডিওই কিন্তু আমার ডিসক্রিপশন বক্স আমি দিয়ে রেখেছি। আপনি যদি নিজে থেকে করতে না পারেন সেগুলা ভিডিও দেখে কিন্তু আপনি সহজেই করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এই তিনটা সেটিং আপনারা অবশ্যই অন করে রাখবেন, যদি অন না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনারা বিপদে পড়তে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।